কে বলেছে হেলদি রান্না টেস্টি হয় না? আজকে যে রেসিপিটা বলছি সেটা যেরকম হেলদি ঠিক ততটাই টেস্টিও। বাচ্চাদের টিফিনের জন্য একদম পারফেক্ট। কিছুটা মুগ ডাল আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। যতটা মুগ ডাল নিয়েছি তার ঠিক 4 ভাগের 1 ভাগ ছোলার ডাল। এই দুটোকেই মিক্সিং জারে দিয়ে নিয়েছি। সাথে দিয়েছি কিছুটা আদা আর কাঁচা লঙ্কা। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োর সাথে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। কোনো এক্সট্রা জল দেওয়ার কোনো দরকার নেই। ঠিক মিক্সিং জারটা ধুয়ে সামান্য জল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ এরকম গাঢ়ই থাকবে। ঘরে কিছুটা পনির বানিয়ে রেখেছিলাম, সেটাকে গ্রেট করে নিয়েছি আর কিছুটা সবজি কেটে রেখেছি। ওই পনিরের মধ্যেই এবার পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর আর ধনেপাতা কুচি দিয়েছি। তার সাথেই নুন, গোলমরিচের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়েছি। সব কিছু ভালো করে মিশিয়ে এই স্টাফিংটা আলাদা রেখে দিচ্ছি। এবার একটা তাওয়ার মধ্যে বাটার ব্রাশ করে নিয়ে ওই মুগ ডালের ব্যাটারটা দিয়ে ছড়িয়ে দিতে হবে, ঠিক যেরকম করে দোসা বানাও। এবার তার মধ্যে এই যে স্টাফিংটা বানিয়েছিলাম পনিরের, ওটাকে ভালো করে চেপে চেপে বসিয়ে দিয়েছি। এপিট ওপিট উল্টে ভেজে নিয়েছি, ওপরে একটু চাট মশলাও ছড়িয়ে দিয়েছি। যে কোনো চাটনির সাথে সার্ভ করো, দুর্দান্ত লাগে খেতে। আমি এটাকে ছোট ছোট পিসে কেটে সার্ভ করেছিলাম। সত্যি মুগ ডাল আর ছোলার ডাল দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, না খেলে বোধহয় তোমাদেরও বিশ্বাস হবে না। রেসিপিটা কীরকম লাগলো আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা ফলো করতে কিন্তু একদম ভুলো না।